এই যে মারছেন যে আর কি লিখে মারছস? লাগাবি চালাই দেখা আত্রা কয়। আচ্ছা ঠিক আছে। এই বেটা হাসপাতাল ল, এ হাসপাতাল ল। এই যে ডরে কেউ ধরো না, জোর বের
যাবে না। বাপের মরার পরে অনেক স্বাদ হবে তার সাথে ভালো আচরণ করার, কিন্তু মরার পরে আর স্বাদ হবে না। আমার একটা পরামর্শ আছে, সালাম ফেরার পূর্বে একটা দোয়া পড়ার, বলেন তো কি?
রহিম সবাই চিনে।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, একটু পালন করবেন।
এই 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 জোরবে এদিকে
আর একটা পরামর্শ আছে, এইটা যেন ঠিক মতো বলতে পারি, তার জন্য কি?
এই এই যে মারছেন যে আর কি লিখে মারছস?
দুই রেখাত সালাত। আব্দুল্লাহ বক্তব্যের এক পর্যায়ে বলছিল শেষের দিকে, প্রত্যেকটা কাজের জন্য দুই রেখাত সালাত, বিপদের জন্য দুই রেখাত সালাত, কিছু চাইবেন তার জন্য দুই রেখাত সালাত, কোনো বিপদে পড়েছেন তার জন্য দুই রেখাত সালাত, সমস্যা তার জন্য দুই রেখাত সালাত, সব জায়গাতে দুই রেখাত সালাত দিয়ে কাজ।
লাগাবি চালাই দেখা আত্রা কয়। আচ্ছা ঠিক আছে। এই বেটা হাসপাতাল ল, এ হাসপাতাল ল। এই যে ডরে কেউ ধরো না, জোর বের ডরে, সাইবুল বের ডরে। আরে কই থেকে সাহস পাইছে?
পৃথিবীর মানুষ আল্লাহর ইবাদত করো, বিন্দুমাত্র শিরক করো না।
এই যে বিএনপির নাম দিব দুই দিন পরে যে এই যে এই দেশ, এই দেশ, এই যে বেটার মাইল লইছে, আমরা ধরতে পারি না আমাদের সাথে।
অবিল ওয়ালিদাইনি ইহসানা, দ্বিতীয় কাজটা করে একটু বাপ মাকে মেনে চলো।
হাসপাতালে নিবেন আপনার বাপেরে? এই আপনার বাপের হাসপাতাল নিবেন? হ্যাঁ, এই তুই হাসপাতাল নিবি?
যেদিন মা চুমা খায়, আদর করে, বারবার খাওয়ার রেডি করে আমাকে বলে, আমি বলি খাবো না, সেদিন মাকে সম্মান করার নাম সম্মান নয়।
কেউ রে নিতে দিবি? কেউ রে নিতে দিবি? কেউ রে নিতে দিবি? এই
যেদিন দেখা যাচ্ছে যে মাটির উপরে মার চেয়ে আর খারাপ কেউ নেই,
এই এই এনো মোবাইলটা করতো লতিফের, লতিফের কো।
বউ বলছে দেখবে তোমার মা কত খারাপ, দেখবে তোমার মা কত খারাপ, দেখা তো তুই কি দেখাইস, দেখো দেখো এই যে তোমার এই যে বড় মাছটা নিয়ে এসেছো না, এই যে মাথা খান তোমার বড় তোমার বোনের ছেলেকে দিল, দেখবে দেখো এই যে দেখো এই যে দেখো এই যে তোমার মা দিচ্ছে, দেখো।
আচ্ছা এই বেটার হাসপাতালে নিব কেডা? কেডায়
ঠিকই তো, তুই ঠিকই বলছিস তো, আসলে তো মা খারাপ, যা বলে সবই উল্টা, আসলে উল্টা, যা করছে সবই উল্টা, আসলেই উল্টা করছে।
এই বেটার মেরে লাইছে জইরে আর সাইফুলে। এই বেটার ধর, চাঁদা ধর, এই ইয়ার ধর, ধরে এই খানকির বলা, এটা ধরস ধরস না, এই এই সুদূর বলা, এখন খার হইছিস কে?
এই সময়তে আল্লাহ দেখতে চাচ্ছেন যে আপনি আপনার বাপ মায়ের সাথে কি আচরণ।
ধর, এই সুদূর বলা ধর, বেটার মেরে লাইছে, বেটার হাসপাতাল নন লাগতো না, ধর, এই ধর।
যেদিন বাপ মায়ের সাথে ভালো আচরণ করা খুবই কঠিন, যেদিন মনে হচ্ছে বাপ মায়ের চেয়ে খারাপ মানুষ আর দুনিয়াতে কেউ নেই, দুনিয়াতে সবার সাথে চলতে পারবো, বাপ মায়ের সাথে চলতে পারবো না, সেদিন বাপ মাকে শ্রদ্ধা করতে হবে, তার নাম শ্রদ্ধা।
জইরে মারছে না, জইরে আর সাইফুলে। এই বেড়াবি। এই এই অটো অটো বর।
আল্লাহ বলতে বলতে এই পর্যন্ত বলছেন,
এই ইয়াই সব ইয়াই করে আমার তো মোবাইল যাবি
ফালা তাকুল্লাহুমা উফিন,
থানায় একটা ফোন দেওয়ার লেগে
এই শব্দটা বলতে পারবা না।
কেটাই নিব? মরে এলাকা,
আমার মা, আমি যখন পেশাব করেছি পাঁচ সাতবার, তখন আমার মা একটু আদর করে আমাকে বলেছে, গায়ে একটু আঘাত করেছে আর বলেছে, এই অত পেশাব করিস কেন, এই একটু অত পেশাব করিস কেন?
মরে এলাকা কেটাই নিব? মরে দিব তো। আলগি দে, আলগি দে, অটোটা
আমার মায়ের সেদিন আদর ছিল, এখন আমার মা আমার কোলে, আমি একদিন ছিলাম আমার মায়ের কোলে, এখন মা আমার আমার কোলে।
এ আপনার বাপের কি হসপিটালে নিবেন? তো মারছেন কে রে? কেটাই মারছে?
এখন যদি মা বারবার পেশাব করে, আমি যদি একটু বলি তাহলে জায়েজ হবে না।
ঠিক আছে, এটা হলো রহিমের ছোট ছেলে। এ খানকির বুট, তুই রহিমের কিছু হ্যাঁ?
আজকে আমার সম্মান করে এরকম সুযোগ নেওয়ার কোনো সুযোগ নেই।
এই তোর কি তুই রহিমের মারলি কি?
আমি ছুটে
পেশাব পরিষ্কার করব আমি, পায়খানা পরিষ্কার করব আমি, কাপড় বদলে দিব আমি, গোসল করিয়ে দিব আমি।
কেডা কেডা মারছে? তোর তার ডাক্তার কাছে নিতে না, তোর বাপের নতুন মারছে। যা ডাক্তার কাছে লয়ে যা, আরে ডাক্তার কাছে লয়ে যা, তুই ডাক্তার কাছে লয়ে যা।
আমার বোনেরা চলে গেছে শ্বশুর বাড়ি। আমার স্ত্রীকে বলেছিলাম তুমি আমার মাকে দেখিও, তখন আমার স্ত্রী বলছে তোমার মা অকথ্য ভাষা আমাকে গালি দেয়, তোমার মাকে দেখবো মানে তোমার মাকে তুমি দেখো গা।
বাপের নিতে না যে মারছে, যাই মারছে, তোর বাপের নিতে না ডাক্তার কাছে, তোর কেন মারে?
আমি সব বৌমা এমন এই কথা বলি না, বৌমা ভালো হোক এটাই চাই। উপস্থিত বৈঠকের মুসলিম বোন এদিকে শোনেন, এই মেয়ে শোনো, তোমার শাশুড়ি তোমাকে গালি দেয় এ কথাই ঠিক, তোমার শাশুড়ি তোমার নিন্দা করে এ কথাই ঠিক। এর পরেও বলছি, জীবন বাজি রেখে তুমি শাশুড়িকে মূল্যায়ন করো, তোমার রুজিতে বরকত হবে, তোমার ফল ভালো হবে, এই কথাও ঠিক।
যা তোর বাপের লয়ে যা, খানকির বলা রে। না না, এই খানকির বলা তো শিখে দিয়েছে তোর বাপ কি আরে লগে বেটা, এই বেটা পুলিশ এবার মরলে না
আর তোমাকে বলে যাচ্ছি যুবক, তুমি কোনো সময় তোমার বোনের ভাগ্নিদের ভাতকে ভারী মনে করো না। তোমার বউ কিন্তু বলছে বারবার, দেখো তোমার ভাগ্নি আসে, তোমার ভাগ্না আসে, তোমার বোন আসে, তোমার বাপের দোস্ত আসে, কত মানুষ আছে, এত রান্না করা যাবে না।
খানকির ভিতরে মানুষ রে তোরা, এই কুত্তার জাতেরা, এই কুত্তার জাতেরা কেমনে বাপের হেনে মারলো? তখন বলা বাইরিছে এই কুত্তার জাত,
এই বলে তোমার বউ তোমাকে বলতে পারে। তুমি শোনো, একদিন আল্লাহ তোমার রুজি দিচ্ছিল শুধু তোমার হাতে, তারপর বিবাহ করলা, তোমার হাত দিয়ে এবার দুইজনের রুজি হলো।
এই হাত তো মেরে লইব তুই গলা চিপিস না, তুই শার্ট পাল্টাইছিস, তুই শার্ট পাল্টাইলি কে?
তোমার একটা ছেলে হলো, তোমার হাত দিয়ে তিনজনের রুজি হলো।
তুই শার্ট পাল্টাইলি কেন? তুই আরে মারলি কেন?
একটা মেয়ে হলো, তোমার হাত দিয়ে চারজনের রুজি হলো।
হ্যাঁ, এই তুই এই সুধীর বল,
ভাগ্নে এসেছে, পাঁচ জনের রুজি হলো।
ভিডিও কাট, ভিডিও কাটে দে না, হসপিটালে।
ভাগ্নি এসেছে, ছয় জনের রুজি হলো। বোন এসেছে, সাত জনের রুজি হলো। ভগ্নিপতি এসেছে, আট জনের রুজি হলো। তোমার হাত দিয়ে আল্লাহ ব্যবস্থা করছে, তুমি করো, আল্লাহ বরকত দিয়ে দিবে। তুমি বলে দিও, আব্বা আমার কাছে খাবেন, আম্মা আমার কাছে খাবেন, আমার ভাগ্নে আমার কাছে খাবে, ভাগ্নি আমার কাছে খাবে, বোন আমার কাছে খাবে, দুলা ভাই আমার কাছে খাবে, আমার বাপের যত আত্মীয় স্বজন আছে সব আমার কাছে খাবে। তুমি খাওয়াতে শুরু করো তো, তুমি ছয় মাস পরে দেখবে তোমার টাকা পয়সা বেশি হয়ে গেছে, হবেই।